কবির ভাই আসে নাই এখানে।
আসসালামু আলাইকুম গাইস। তো এই যে যে আমাদের এস এস এর দোকানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের কালিদাস বাজার কবির ভাইয়ের দোকান। দোকানের নাম স্লিপ প্যাড, এগুলা সাজ্জাদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ নামে তৈরি হবে। এই যে আপনারা এস এস এর মালগুলা দেখতে পারতেছেন, এটা আমার স্টিল মার্ক এস এস এর মাল, স্টিল মার্ক এস এস এর মাল। কবির ভাই আমাদের পার্টি। তো এখানে যে আপনার দরজা তৈরি করা হইতেছে, এস এস এর গ্রিল বানানো হয়েছে, এটা আমার কোম্পানির মাল দিয়ে তৈরি করা হয়েছে। দোকানটা একটু আপনাদের দেখাই। স্টিল মার্ক এস এস আমরাই দিতেছি শত বছরের নিশ্চয়তায়, গ্যারান্টি এবং কি ওয়ারেন্টি কার্ড দিয়ে। আপনারা যে কোনো জায়গা থেকে যে কোনো লোকেশনে যদি আমাদের স্টিল মার্ক এস এস এর মালামাল নিতে চান এবং কি সুদক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করাতে চান, আপনারা আমাদের উক্ত নম্বর দেওয়া থাকবে, নম্বরে যোগাযোগ করবেন। আমরা খুবই সুন্দর এবং নিপুণভাবে আমরা এস এস এর যে কোনো মডেলের গেট গ্রিল, বারান্দা রেলিং, মসজিদের রেলিং, এই কাজগুলো আমরা করে দেব। এবং কি মালামাল নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নিজস্ব পরিবহনে, নিজস্ব যানবাহনে আমাদের প্রত্যেকটা উপজেলায় আমাদের ডিলারশিপ দেওয়া আছে, আমরা মালগুলো আপনাদের পৌঁছাই দেব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Steel mark S S.